Viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
তাই 1300।
আমরা আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং থেকে, ঠিক আছে।
তাহলে ওটি আবার 500 দেওয়া লাগবে।
আজকে আপনাদেরকে দেখাবো আসছে, এর আগেও আমরা দেখাইছি, ওগুলো শেষ, আবার নতুন করে আনছি। দেখেন দুইটা ডিজাইন, চারটা কালার, ঠিক আছে, মোটে 8টা থান আছে এখানে। দেখেন এগুলো অরিজিনাল পাকিস্তানি বারিশ জর্জেট। এগুলো আমরা অফলাইনে বিক্রি করে থাকি 1600 1500, কিন্তু অনলাইনে থাকবে মাত্র 1000 টাকা গজ, ঠিক আছে। তো সেম ডিজাইনেরই কালার আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে প্রত্যেকটা কালারই আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন সেম ডিজাইনের, এটা হলো বাঙ্গি কালার, অনেকে পিচ কালার বলে, যা যেটা দিয়ে পরিচিত আর কি কালারে। এই যে দেখেন এটা হলো বাঙ্গি কালার। আর কাজের ম্যাটেরিয়ালগুলো দেন, পুরোটাই পিটানো কাজ, একবারে একদম বসানো কাজ, মানে বারিশ মানেই সৌন্দর্য কতটা দেখেন স্ট্যান্ডার্ডের মধ্যে। এগুলো যে কোনো বয়সের লোকই পরতে পারবে, মিডিয়াম বয়স থেকে শুরু করে হাই লেভেল বয়স পর্যন্ত পড়তে পারবেন, 40 45 তারাও পড়তে পারবেন, ঠিক আছে। এই কালেকশনগুলো একদম ইউনিক, যে কোনো বিয়ে বাড়িতে যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবেন। গজ থাকবে মাত্র 1000 টাকা গজ। এই সাদাটা দেখেন, এটা সবার থেকে একটু আলাদা ডিজাইন, ঠিক আছে। এই যে দেখেন, আচ্ছা এখন এই ডিজাইনের চারটা কালার আছে আমাদের কাছে। এই ডিজাইনটা আমরা দেখাবো। এই ডিজাইনের পাড়ের ডিজাইনটা দেখেন একদম ইউনিক, ঠিক আছে। কত সুন্দর কাট ওয়ার্ক করা, পার করা আছে, এবং মাল্টি সুতা দিয়ে নিচে কত সুন্দর দেখেন গাছ এবং ফুল ডাল পাখাগুলো দেওয়া আছে, ঠিক আছে। মাত্র 1000 টাকা গজে পেয়ে যাবেন।
মালটা কাটার সময় খেয়াল করেছি মালের কার খাওয়া।
এই যে এটা দেখেন আঙ্গুর কালার, একদম সুন্দর একটা ইউনিক আঙ্গুর কালার। কালারটা দেখেন একদম চোখ জোড়ানো কালার। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের কাছে শেষ কালেকশন আমরা দেখাবো। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার একটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি কালেকশনগুলো নিতে পারবেন। আর এখানে দেখেন স্বার্থ ছোঁয়া মানেই বিশাল আয়োজন, মানে দেখেন এখানে যা দেখা যাচ্ছে সব জর্জেট, সুতি, নেট কালেকশন, প্রত্যেকটা কালেকশনে কাজ করা। তো যাদের ভালো লাগবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।